বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
উন্নত প্রযুক্তির দ্রুত বিকাশের লক্ষ্যে হুগলি, কলকাতা ও দক্ষিণ চব্বিশ চব্বিশ পরগনার ক্ষুদ্র ছোট মাঝারি শিল্পের সাথে যুক্ত ব্যবসায়ীদের নিয়ে সমন্বয় সভার আয়োজন করা হলো। মঙ্গলবার চুঁচুড়া রবীন্দ্র ভবনে আয়োজিত সভায় ব্যবসায়ীদের সঠিক দিশা দেখাতেই এই ধরনের সভা। সহজে কাজের নিষ্পত্তিতে সমস্ত দপ্তরের আধিকারিকদের যুক্ত করে ব্যবসায়ীদের কাজে সহযোগিতা করে উন্নত প্রযুক্তির মাধ্যমে ব্যবসা পরিচালনা করতে প্রশাসন এগিয়ে এসেছে। এদিন প্রদীপ জ্বালিয়ে এই সভার উদ্বোধন করেন অতিথিরা। উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মন্ত্রী ব্যাসরাম মান্না, জেলা সভাধিপতি রঞ্জন ধারা, জেলা শাসক খুরশিদ আলী কাদের সহ বিশিষ্টজনেরা। নতুন নতুন শিল্প গঠন এবং এর মাধ্যমে কর্মসংস্থানের দিশার সন্ধানে এ ধরনের কনক্লেভের প্রয়োজনীয়তা রয়েছে বলে বক্তারা বক্তব্য রাখেন।
প্লাস এখানে যে যে ইস্যুজ হয় তার ইমিডিয়েট সমাধান, সেটাই আমাদের বেসিক্যালি অবজেক্টিভ। এমএসএমই দপ্তর যে আছে, প্রতি সময় আমাদের যে এন্টারপ্রেনার্স আছে, ইন্ডাস্ট্রিয়ালিস্টস আছে, তাকে সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছে। প্লাস যে যে ইস্যুজ আছে, in a time bound manner we are here to sort out those issues. এখানে আমাদের যে গাইডিং ফ্যাক্টর আছে এসিএস স্যার, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। Since I am new to this district, এর আগে পশ্চিম মেদিনীপুরে যে আছে সিনার্জি মিটিং যে আছে খুবই ভালোভাবে হয়েছিল। যে যে ইস্যুজ ছিল মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট সমাধান করা হয়েছে। এখানে আজকে যে ইস্যুজ আপনি বলবেন, আপনি আশা রাখতে পারবেন সমস্ত যে ইস্যুজ আছে, in a time bound manner we will be able to sort out.
Chuchura থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা C S C centre. Mobile nine eight three one four one six zero four six.